দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার আমবাড়ী হাটে। এবং আপনারা দেখছেন এখানে যে শাহীওয়াল জাতের বাছুর গরুগুলো প্রায় বিক্রয় করা হচ্ছে, আমরা সেই গরুগুলো তথ্য আপনাদের দেবো। আজ হচ্ছে শুক্রবার ৭ নভেম্বর ২০২৫। আমরা দেখছিলাম এখানে গরুটিকে দরদাম চলছে।
না, মাংনা দিবে তো, ওই মাংনা কিনেছি।
মাংনা কিনছিস না?
হ্যাঁ, মাংনা কিনছি।
কত চাইছিলি?
দাম যাচ্ছি ভাই 105।
১০৫। ১০৫ চাইছে।
টাকাতে জাতের করে কিনো ভাই, টাকাতে জাতের বাচ্চা কিনো।
কেমন দাম দিচ্ছে রে? দাম কেমন দিচ্ছে?
দাম 182 পর্যন্ত দাম বলে ভাই।
৮২। ৮২ পর্যন্ত দাম বলে। দেখি, ওরে বাবা, যেভাবে গরু আসছে আমরা দেখছি। এখানে দেখছি আরেকটি, দেখি জোড়া একটা। কত জি? কত জি এটা জি?
চা দাম 85।
৮৫। কত কয়েছে?
73, 74, 72।
৭২ পর্যন্ত কয়। কেমন টার্গেট? কেমন?
টার্গেট 77 হলে দিয়ে দেবো।
৭৭। ভাই কত এটা?
110।
১১০ চাওয়া। কত করছে ভাই?
90 কয় ভাই, 90 ভাঙে 90।
৯০ ভাঙে ৯০। কেমন তোমার আশা?
আমার না 100 আশা,
১০০ পুরোপুরি না? পুরোপুরি ১০০।
কম হলে হবে।
হ্যাঁ, পুরোপুরি ১০০। মুরব্বী এটা কত?
90 দাম,
৯০ চাচ্ছেন? কত বলছে তো?
80 ভাঙিবার কয়।
৮০ ভাঙবার কয়। আর ৯০ চাওয়া দাম। ৯০ চাওয়া দাম, ৮০ ভাঙতে কয়। এটা কত ভাই? ৮২। কেমন দাম দিচ্ছে এটা? কেমন দাম দেয়? হ্যাঁ, ৭০। ৭০। ৮২ চাওয়া। ৮২ চাওয়া, ৭০ দাম বলে। এখানেও দেখছিলাম আরেকটি। আমরা রয়েছি আমবাড়ী হাট, দেখছেন।
ভাই
হ্যাঁ, কি অবস্থা?
চাচা এটা জোড়া? এটা জোড়া নাকি? জোড়া না এটা আপনার?
জি।
এটা কত?
চা দাম 95 ভাই।
95। আর কত দাম দিচ্ছে চাচা?
দাম 80 দাম পর্যন্ত
80। তো কেমন হইলে দিবেন এটা?
85 হলে
85, 85, 65, 85, 65 ওটার দাম বলে। আমরা আস্তে আস্তে একটু এই পাশে যাব। আমরা রয়েছি আমবাড়ী হাট এবং আপনারা দেখছেন এই হাটের যে শাহীওয়াল জাতের বাছুর গরুগুলো রয়েছে সেই গরুগুলোকে আমরা একটু, কাস্টমার নাই আজকে,
কাস্টমার নাই ভাই, কাস্টমার নাই। সুন্দর সুন্দর গরু আছে ভাই, কাস্টমার নাই। দাম করে 40 করি, 45 করে, 56, 45, 46 করে কিনা, 40 করে কয়।
কাস্টমার নাই। 40 করে কয়? আচ্ছা জোড়া,
কোনো কাস্টমার নাই দাদা।
মানে জোড়া 80 কয়।
হ্যাঁ জোড়া 80 কয়, 90 চাইছি।
চাইছেন কত? লাস্ট লাস্ট 90 চাইছে।
80 হাজার 60,000 ভাই, 60,000 টাকা।
দেখি আমবাড়িহাটের যে শাহীওয়াল জাতের বাছুর গরুগুলো রয়েছে সে গরুগুলোকে কি দাম দিচ্ছেন নাকি?
হ্যাঁ ভাই
হ্যাঁ
75 দাম দিলাম।
তাও জানা কত চাইছেন ভাই?
82।
যা আছে 82, 75 দাম দিচ্ছে। দেখি আস্তে আস্তে একটু ভিতরের দিকে যাব আমরা। চলে গেল ওটা কত রে? 48। কেমন কয়? কেমন দাম কয়?
দাম করে 45 ভাঙি দাম,
45 ভাঙতে কয়? ভাঙবি না,
45 হলে দেওয়া যাবে।
45 হলে দিয়ে দিবে, 45 হলে দিয়ে দিবে। এখানে একসঙ্গে তিনটে। আসসালামু আলাইকুম। পার পিস কত?
এগুলা পিস 56 করে পিস চাচ্ছি ভাই,
আচ্ছা কত করে করছে?
52, 50।
52, 50, 50 থেকে 52 করে পার পিস কয়, 56 করে চাচ্ছে।
চলে গেল, চলে গেল হাট সেরা।
বড় ভাই জোড়াটা কত?
জোড়া 140।
140। 70 করে। কত করে কয় ভাই?
22 ভাঙতে বলে।
20 বা 30 ভাঙতে। আমরা শুনছি, দেখছি এবং আপনাদের দেখাচ্ছি আজকে আমবাড়ী হাটের যে শাহীওয়াল জাতের বাছুর গরুগুলো ক্রয় বিক্রয় করা হচ্ছে, আমরা সেই গরুগুলোর তথ্য আপনাদের দিচ্ছি। ও ঢুকে গেল। আসলাম ভাই।
একদম এখানে
ভাই কত এটা?
57 58।
57 58 কয় নাকি?
না চাইছি
চাচ্ছে কত কছে ভাই?
50।
50। কাস্টমারের কি অবস্থা আজকাল?
অবস্থা খুব ভালো না, না খরিদ্দার কম।
হ্যাঁ নাই না কাস্টমার, খরিদ্দার কম, খরিদ্দার কম। আমরা দেখলাম দিনাজপুর জেলার আমবাড়ী হাটে যে শাহীওয়াল জাতের বাছুর গরুগুলো প্রায় বিক্রয় করা হচ্ছিল, আমরা সেই গরুগুলো তথ্য আপনাদের দিলাম। তো আপনারা যারা এই ধরনের গরু কিনতে চান, যেখান থেকে কেনেন না কেন অবশ্যই দেখে শুনে বুঝে কিনবেন। ভাই কত এটা? কত?
70 ভাই।
70। কত করছে?
65 ভাঙতে বলতেছে।
65 ভাঙতে বলতেছে। ভাঙবেন না?
না, ভাঙার ইচ্ছা নাই ভাই।
ইচ্ছা নাই 65 ভাঙতে হয়। তো যেখান থেকে গরু কেনেন না কেন অবশ্যই দেখে শুনে বুঝে কিনবেন। ধন্যবাদ।